একশো বারো।
মনে করি মুশফিকুর রহিমের রান এক্স, তাহলে সাকিবের রান কত? ওখানে দুই গুণ বলছে না, দুই গুণ বলছে মানে কি দুই দিয়ে এক্স কে গুণ করতে হবে, কেমন? তাহলে গুণ করে কত? টু এক্স রান। তাদের মোট রান দুই দুশো থেকে দুই গেলে কত?
একশো আটানব্বই
একশো
একশো আটানব্বই। প্রশ্ন মতে এক্স প্লাস টু এক্স সমান একশো আটানব্বই।
বা
এখন এখানে কি এক্স মনে মনে কি আছে? ওয়ান আছে না? আর এখানে কি টু, দুই আর এক্স ওয়ান গুণ যোগ করলে কত?
থ্রি এক
থ্রি এক্স সমান একশো আটানব্বই। তিন আর এক্স কি অবস্থায় আছে?
গুণ
গুণ। গুণটাকে যদি সমান হয় উপাশে নিয়ে যায় তাহলে কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে আটানব্বই ভাগ তিন, তাহলে আটানব্বইকে তিন দিয়ে ভাগ করলে কত হয়?
ছেষট্টি।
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 তাহলে এক্স এর মান ছেষট্টি। আমরা মনে করছিলাম কি মুশফিকুর রহিমের রান এক্স, তার মানে কি সুতরাং মুশফিকুর রহিমের রান কত?
ছেষট্টি।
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 তাহলে সাকিবের রান হবে কি কত?
একশো বত্রিশ।
একশো বত্রিশ রান। কে কত রান করেছে এটা হচ্ছে তোমাদের উত্তর।
কে কত রান করেছে?
সুতরাং
সুতরাং
মুশফিকুর
তাছাড়া ভিডিও বানালে।
মুশফিকুর
রহিমের রান ছেষট্টি এবং কি সাকিবের রান কত?
একশো
একশো বত্রিশ।
এ
ধরে নাও।
ওকে।